দর্শক দেখছেন সমকাল লাইভ, এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছে সংসদ ভবনের যেই প্রবেশ গেট রয়েছে সেখানে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউয়ের যে গেট, সেখানে এই মুহূর্তে জুলাই যোদ্ধাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি অবস্থান এবং যে সকল জুলাই যোদ্ধারা বাইরে অবস্থান করছিলেন তারা কিছুক্ষণ আগে সংসদ ভবনের গেট ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন এবং এই গেট ভেঙে প্রবেশ করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা দেন এবং সেখান থেকে সরে যেতে বলেন। আর সেই সাথে যারা ভেতরে অবস্থান করছিলেন তাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা আমরা দেখেছি এবং তাদেরকে ভেতর থেকে বের করে দেওয়া হয়। এবং আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে সকল জুলাই যোদ্ধারা এই সংসদ ভবনের গেটের সামনে অবস্থান করছিলেন তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সুশৃঙ্খলভাবে থাকতে বললেও এক পর্যায়ে তাদের সাথে এরকম মুখোমুখি অবস্থান তাদের তৈরি হয় এবং এই মুহূর্তে সকলকে সংসদ ভবনের ভেতর থেকে বের করে দেওয়া হয়েছে। দর্শক দেখছেন এই মুহূর্তে সংসদ ভবনের সামনে যেই জুলাই যোদ্ধারা যারা অবস্থান করছিলেন তাদের সাথে এখন এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি অবস্থান এবং কিছুক্ষণ আগে তাদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং তাদেরকে এই সংসদ ভবনের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার সময় কিন্তু জুলাই যোদ্ধাদের দিক থেকে যেমন ইট পাটকেল আসছিল, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে তাদের বেশ কয়েকজনের উপরে লাঠিচার্জ করেছে, আমরা এমনটিও দেখেছি।
এবং এক পর্যায়ে টিয়ার শেলও ছোড়া হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। দর্শক দেখছেন এই মুহূর্তে সংসদ দেখছেন এই মুহূর্তে সরাসরি সংসদ ভবনের সামনে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু
কয়েক দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো এবং যদি আপনাদেরকে দেখাই যে
বোরহান ভাই আমার পায়ের উপরে মারছে।
লাইভ চলতেছে,
লাইভ কাটেন, লাইভ কাটেন, আপনি লাইভ কাটেন, লাইভ
লাইভ কেটে দাও, লাইভ কেটে দাও।